অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর, যে কতটা কষ্টকর একটা ব্যবসা বাণিজ্য সাজানো। police জনগণের জন্য একটা নিবেদিত প্রশাসন, তার জন্য আমরা ভালো থাকতে পারছি। তো পাঁচজনের ছবি পেয়েছি আমি, এ হচ্ছে তার ছবি। আইন শৃঙ্খলা বাহিনী নাই।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। দেশের এই ক্রান্তিকালে কিছু কথা না বললেই নয়, তাই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি। বাংলাদেশের এখন পরিস্থিতি অনেক ভয়াবহ, কারণ বাংলাদেশের সরকার আওয়ামী লীগের প্রধান sheikhhasina আর্মির কাছে ক্ষমতা হস্তান্তর করার পরে যখন ক্ষমতা হস্তান্তর করলেন তখন থেকেই শুরু হয়ে গেল অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর সবকিছুই। আমাদের ছাত্র সমাজ এই বৈষম্য বিরোধী আন্দোলন করলেন এই দিনটি দেখার জন্য কি, এই অগ্নিসংযোগ, এই লুটপাট, এই ভাঙচুর দেখার জন্যই কি? আমরা যে আন্দোলন করলাম, তো আমরা কি সভ্য হতে পেরেছি? আমরা যে এমপি মন্ত্রীদের দোষ দিচ্ছি, তারা লুটপাট করলো, তারা চুরি করলো, ডাকাতি করলো, অনেক কিছুই গালিগালাজ করছি, ওকে ফাইন। কিন্তু আপনি নিজেই নিজেকে প্রশ্ন করেন তো যে আপনি যে দোকানের একটা শাড়ি নিলেন, চুরি করলেন কিংবা লুট করলেন, সেটা কি আপনার বৈধ হলো? আপনি একজন মুসলিম মুসলমান, সেক্ষেত্রে আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার নিজেকে প্রশ্ন করে দেখুন তো যে আপনারা যে আন্দোলনটা করলেন বৈষম্য বিরোধী, এই আন্দোলনের কি অঙ্গীকার এটাই ছিল যে সরকার নেমে গেলেই আমরা দেশকে লুটতারাজ করে ধ্বংসস্তূপ বানিয়ে ফেলবো? তো যাই হোক, বাংলাদেশের মানুষ আমরা কবে সভ্য হব সেটা আমাদের উপরে ডিপেন্ড করছে যে আমরা কবে সভ্যতা অর্জন করব। তো দেখুন ভাই, আসলে বলতে গেলে অনেক কষ্টও লাগছে। একটা ব্যবসা প্রতিষ্ঠান কিংবা একটা বাড়ি সাজানো, ব্যবসা প্রতিষ্ঠান সাজানো কতটা কষ্টকর, আমার নিজেকে দিয়েই আমি উপলব্ধি করি এটা, যে কতটা কষ্টকর একটা ব্যবসা বাণিজ্য সাজানো, একটা বাড়িঘর সাজানো। তো আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে ভাই, আপনারা যে যাই করুন না কেন, দেশের মানুষের যে যেখান থেকে যেই দল করুক না কেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আবারও বলছি, মানুষের ক্ষয়ক্ষতি করিয়েন না। আল্লাহ তাআলা সবকিছুরই মালিক, সবকিছুরই বিচার করনা আলা তিনি সবার বিচার করবেন। আমরা নিজ নিজ জায়গা থেকে ভালো হই, তাহলে আমাদের ভালো কিছু সামনে আসবে ইনশাআল্লাহ। আমাদের গোদাগাড়ী অঞ্চল বলে না, আমাদের বাংলাদেশের পরিস্থিতি অনেক ভয়াবহ। আর বাংলাদেশ police তারা একটা কর্মবিরতিতে চলে গেছেন, কারণ রাজনৈতিক দল যারা আসতেছেন তারা তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছেন। তো যাই হোক, আমরা বাঙালি, আমরা কোনোদিনই দেখে শিখি না, আমরা ঠেকেই শিখি। বাংলায় একটা প্রবাদ আছে যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। কথাটা এই জন্য বললাম যে আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী না থাকাতে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি, সেইটা একমাত্র আল্লাহ তাআলা আর নিজেই বুঝতে পারছি আমরা নিজেরাই যে আসলে কতটা সমস্যা। এই জন্যই বললাম যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। তাই বাংলাদেশ পুলিশ অনেক দুর্নীতি, অনেক ঘুষখোর, অনেক খারাপ, অনেক কিছু অনেক কিছু আমরা যে যাই বলি না কেন, দিন শেষে কিন্তু তারা আমাদের সেই সিকিউরিটি দেয়, সেই প্রোটেকশন দেয়। পুলিশ জনগণের জন্য একটা নিবেদিত প্রশাসন, তার জন্য আমরা ভালো থাকতে পারছি। তো পরিশেষে আবারও বলতে চাই যে আমরা আমাদের প্রশাসনকে সাপোর্ট করি, আমরা আমাদের প্রশাসনের সঙ্গে ভালো আচরণ করি, ভালো ব্যবহার করি, আমরা একে অপরকে সাহায্য করি। আমরা একে অপরকে সাহায্য করেই আমরা ভালো থাকতে পারবো। আমরা একে অপরকে সাহায্য করলে আমরা ভালো কিছু পাবো ইনশাল্লাহ। আর সর্বশেষ কথা একটাই বলতে চাই আপনাদের, একে অপরকে সাহায্য না করলে আমাদের জন্য অনেক ভয়াবহ সামনে। তো আমরা একে অপরকে সাহায্য করেই সামনে আগাবো, এটা আমাদের স্লোগান হোক যে আমরা একে অপরকে সাহায্য করে আমরা একে অপরের সাথে এগিয়ে চলবো। আমি কোনো প্রশাসনকে দোষ দিচ্ছি না, দোষ আমরা জনগণের। আমরা সঠিক নেতৃত্ব মানুষ যারা দিতে জানে তাদেরকে নিয়ে আসতে জানি না, এটাই সমস্যা আমাদের। তা আমরা আমরা নিজ নিজ জায়গা থেকে আজকে তিন দিন যাবৎ চলছে এই ভয়াবহতা, আইন শৃঙ্খলা বাহিনী না থাকার কারণে আজকে আমরা অনেক উদ্বিগ্ন উৎকণ্ঠা নিয়ে বসবাস করছি, জীবনযাপন করছি। আপনার আশেপাশে অন্যায় হচ্ছে, আপনি প্রতিবাদ করুন। আর বাংলাদেশে এখন রাত্রে হচ্ছে ডাকাতি, চুরি, ছিনতাই। একজনের বাড়িতে আক্রমণ করেছে বলে আপনি চুপ থাকবেন, এটা আপনি করিয়েন না, কারণ আজকে ওনার ক্ষতি হয়েছে, কালকে আপনারও হতে পারে, কিংবা ওনার ক্ষতি হচ্ছে আপনি চুপ করে আছেন, পরের ঘটনা কিন্তু আপনার সাথেও ঘটতে পারে। তো যে যেখান থেকে পারি সবাই সজাগ থাকি, সজাগ থাকলে আমরা অনেকটা নিরাপদ থাকবো। সো আমরা নিজেরাই পারবো ইনশাআল্লাহ, যদি আমরা নিজেরাই থেকে চেষ্টা করি অবশ্যই আমরা পারবো। একে অপরের হাতিয়ার, একে অপরের সাহায্যকারী। কোনো ডাকাত, কোনো চোর, কোনো মাস্তান যদি আপনার বাসায় আক্রমণ করে, আপনি নিজে একা যদি না সম্মুখীন হতে পারেন ওদের সাথে, তবে আপনি আশেপাশে ডাক দিবেন, যেইভাবে ডাকলে তারা সাড়া দিবে সেভাবে ডাক দিবেন, সময় নিয়ে নয়, একদম কারেন্ট। আপনি নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আপনি ছাদের উপরে গিয়ে চিল্লিয়ে যোগাযোগ করতে পারেন, আপনি যে কোনোভাবে যে কোনো উপায়ে সাহায্য চাইবেন এবং আপনারা যারা শুনবেন তারা অবশ্যই একে অপরকে সাহায্য করার জন্য বের হয়ে আসবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওটি শেষ করছি। তো কালকে রাত্রে আমাদের গোদাগাড়িতে পালপুরে আমাদের একজন উপজেলার চেয়ারম্যান ছিলেন আখতারুজ্জামান, ওনার বাসায় নাকি ডাকাতি হয়েছে। আমার যতটুকু শোনা কথা, তার বাসায় ডাকাতি হতে গিয়ে তিনজন ধরা পড়েছে, আর বিজয়নগরের কুমোরপুরে ডাকাতি হতে গিয়ে পাঁচজন ধরা পড়েছেন। এই সব তথ্যগুলো আমার কাছে এসেছে। তো পাঁচজনের ছবি পেয়েছি আমি, এ হচ্ছে তার ছবি। আইন শৃঙ্খলা বাহিনী নাই, এটারই সুযোগ নিচ্ছে অনেকে। হাতের কাছে কিছু জরুরি জিনিসপত্র রাখুন এবং কন্ট্যাক্ট নাম্বার রাখুন, একে অপরের সাথে কানেক্টেড থাকুন। আর যাদের ব্যবসা বাণিজ্য আছে তারা ব্যবসা বাণিজ্য দেখাশোনার জন্য যতদিন আইন শৃঙ্খলা বাহিনী তাদের কর্মযোগ্যে না লাগছে ততদিন আপনারা আপনাদের নিজস্ব ব্যবসা বাণিজ্যকে ট্যাকেল করুন, দেখুন, দেখে রাখুন। রাত দিন বলে কোনো কথা নাই, আপনারা নিজ নিজ জায়গা থেকে সাবধান সতর্ক হন। এটাই আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান। সো বন্ধুরা, আমি আজকে এখানেই আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান রেখেই আমার কথাগুলো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।